আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের বিষয় হচ্ছে গ্লাস দিয়ে পানি খাওয়া। তো চলুন, গ্লাস দিয়ে কীভাবে পানি খাবেন এবং পানি খাওয়ার পদ্ধতিটা কি। আমরা অনেক জায়গায় যাই, বাইরে যাই, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে যাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, ঠিক আছে, কিন্তু আমার হাতে গ্লাস দেখতে পারতেছেন একটা। এখন এই গ্লাসে পানিটা আমি কিভাবে খাবো? প্রথমত আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। তারপর এটাতে আমি যদি গ্লাসটা সম্পূর্ণটা আমি পানি ভরি তাহলে কিন্তু আমি খেতে পারবো না। গ্লাসটা চারটি ভাগে ভাগ করব। চারটি ভাগে ভাগ করার পর তিন ভাগ পানি নেব। এটাতে তিন ভাগ পানি নিয়ে তারপর আমি যখন ভাত খাবো বা যে কোনো খাবারই খাই না কেন, যদি আমি খাই, খাওয়ার আগ মুহূর্তে আমি কিছুটা পানি নিয়ে চার ভাগের তিন ভাগ পানি নিয়ে আমি সামনে রেখে দেব, বাস, ঠিক আছে। এটা হচ্ছে নিজের পার্সোনাল গ্লাসের কথা। আর রেগুলার যে গ্লাস আমরা দেখি মানুষজন পানি খাচ্ছে, অমুকজন পানি খাচ্ছে, অমুকজন পানি খাচ্ছে, সেই গ্লাসে আপনি কিভাবে পানি খাবেন সেটাকে আপনি কখনো খেয়াল করেছেন যে সেই গ্লাসটাতে আপনি পানি কিভাবে খাবেন? যারা আমার ভিডিওটা দেখবেন, যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাতে ফলো দিবেন, এবং যদি ইউটিউবে দেখেন অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। তো যদি আপনার পার্সোনাল গ্লাস হয় তাহলে আপনি এইভাবে নেওয়ার পর এইভাবে ধরে খাবেন, সমস্যা নেই, কারণ এই গ্লাসটা তো শুধু আপনি ইউজ করতেছেন, আর তো অন্য কেউ এটা ইউজ করতেছে না, ঠিক আছে। আর যদি রেগুলার কোনো গ্লাস হয় যে আপনি কোনো বাইরে গিয়েছেন, কোনো হোটেলে গিয়েছেন, এই মুহূর্তে আপনার খুব পিপাসা পেয়েছে, আপনি এখন কি করবেন কোনো উপায় পাচ্ছেন না, তখন আপনি একটা কাজ করবেন, গ্লাসটা নেবেন, নেওয়ার পর ভালো করে গ্লাসটাকে ধুলাই করবেন, মানে ধৌত করবেন, ঠিক আছে। সেখানে হয়তো বেসিন থাকতে পারে, বেসিনে যাওয়ার পর দেখবেন যে সাবান দেওয়া থাকে। এখন বেশিরভাগ হোটেলেই সাবান দেওয়া থাকে, প্লাস আপনার ধুলাই মশাই করার জন্য ছোটো একটা পঞ্চ দেওয়া থাকে। তো সেটাতে একটু সাবান নিয়ে আপনি ভালো করে মেজে আপনি রেগুলার যে গ্লাসটা দেখছেন হোটেলে পড়ে আছে বা হোটেলে মানুষজন খাচ্ছে, সেই গ্লাসটাতে যখন আপনি পানি খাবেন ভালো করে গ্লাসটা ধৌত করে নেবেন। ধৌত করার পরে আপনি কিন্তু গ্লাসটা হাতে নিলেন, সেম পদ্ধতি আপনি 4টা ভাগ করবেন। 4টা ভাগ করার পর 3 ভাগ পানি নেবেন। আস্তে করে আপনি কিভাবে খাবেন, আপনার যে পার্সোনাল গ্লাস, এই পার্সোনাল গ্লাসের মতো কিন্তু পানি খাবেন না, ঠিক আছে? কারণ এই গ্লাসটা তো, এটা আমি রেগুলার গ্লাসে ধরলাম, হোটেলের একটা গ্লাস ধরলাম মনে করেন। এখন এই গ্লাসটাতে আমি পানি কিভাবে খাবো? আমি এই গ্লাসটাতে কিন্তু এভাবে মানে নিজের পার্সোনাল গ্লাস মনে করে কিন্তু এভাবে মুখ দিয়ে খাবো না। কিভাবে খাবো আমি দেখাচ্ছি। এভাবে ধরবেন সোজা, একদম সোজা ধরে একদম স্ট্রেট বরাবর এভাবে খাবেন। কিন্তু আপনি যে পদ্ধতিতে খাচ্ছেন এই পদ্ধতিতে কিন্তু কেউ কখনো খায়নি, ঠিক আছে? এই ভিডিওগুলি কিন্তু কেউ কখনো করে না। আপনি হুটহাট করে খাচ্ছেন, কিভাবে খাবেন না খাবেন, এসব ভিডিও কিন্তু কেউ আজ পর্যন্ত করে না, আমি কোনো দিন পাই নাই। যদি ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলে থাকলে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাতে ফলো দিবেন। কিভাবে খাবেন এটা এভাবে ধরে স্ট্রেট, আমি আবার দেখাচ্ছি, এই যে মাঝখানে ঢেউটা আছে, এভাবে স্ট্রেট আপনি এভাবে খাবেন, কখন এভাবে খাবেন না, একদম স্ট্রেট এভাবে ধরে আপনি সোজা পানি খাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার যখন কোনো হোটেলে আপনি পানি খেতে যাবেন বা কোনো জায়গায় গিয়েছেন, ঘুরতে গিয়েছেন বা ট্যুরিস্টে গিয়েছেন, ওইসব জায়গাতে আপনি এই গ্লাসটাকে এভাবে ধরে এভাবে স্ট্রেট বরাবর খাবেন, কখনো এভাবে ধরে এভাবে খাবেন না। রেগুলার নিজের পার্সোনাল গ্লাসের মতো কখনো খাবেন না বাইরের কোনো গ্লাসের পানি, ঠিক আছে? আর আরেকটা কথা, পানি আমি মনে করি যে বোতলের পানি সবচাইতে বেস্ট। আপনি এমন একটা পরিবেশে আছেন যে সেই পরিবেশে বোতলের কোনো পানি নেই, বোতলজাতকরণের কোনো পানি নেই বা কোনো কোম্পানির পানি নেই, তখন আমি যে পদ্ধতিটা আপনাকে বললাম এই পদ্ধতিটা আপনি অবলম্বন করবেন, দেখবেন যে আর কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না এবং একজনের মুখের জীবাণু আরেকজনের মুখে সহজে প্রবেশ করবে না। আমরা তো অহরহ খেয়ে ফেলি না ভাই বোন, এই কাজটা কখনোই করা যাবে না, ঠিক আছে? আর বোতলের যে কথাটা বললাম, যদি বোতল থাকে তাহলে আমি মনে করি যে 1 লিটার হাফ লিটার নিলে আপনি চলবে না, যদি আপনি 1 লিটার কিনতে পারেন বা যদি লোক সংখ্যা বেশি থাকে 1.5 লিটার নিতে পারেন। তো 1 লিটার আপনি নিজের জন্য ভালো, আপনি প্রায় 3-4 ঘন্টা মিনিমাম 5 ঘন্টা পর্যন্ত আপনি পানি, যখন পিপাসা হবে বা পিপাসার্ত হবেন আপনি, তখন আপনি পানিটা খেতে পারবেন। তো অনেকক্ষণ বকবক করলাম, অনেক কিছু বললাম, যদি একটু হলেও আপনাদেরকে শেখাতে পারি এটা আমার জীবনের সার্থকতা। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং যদি